এবার আমি অনুরোধ করবো আমাদের ELS এর বসিয়ারটা তুলে দিয়ে সম্মান জানানোর জন্য। Thank you so much. তো বন্দনা ম্যাম, কেমন লাগছে বলুন, সবার উদ্দেশ্যে বলুন।
নমস্কার, আমি Easy Life System Marketing Private Limited কোম্পানির তরফ থেকে বন্দনা দিয়ে বলছি। আপনাদের সবাইকে সকলকেই স্বাগতম জানাই যে এই অনুষ্ঠানটা এত সুন্দরভাবে রীতি স্যার বা সব স্যারেরা করছেন, তাদের জন্য আমি একটা হাততালি চেয়ে নিচ্ছি এবং আমাদের যে কর্ণধার তার জন্য আমি হাততালি চেয়ে নিচ্ছি এবং সব ম্যাম যারা আছে তাদের জন্য প্রত্যেকের জন্য একটা জোরে হাততালি দেবো।
জয় ELS!
ELS, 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 আমাদের ELS করতে হবে, বাংলার ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আমরা ELS করতে চাই, করবো, সবাই মিলে হাত দিয়ে করবো। Thank you, thank you. Joy ELS, Joy ELS.
Joy ELS! Thank you, দারুণ, পুরো একদম ম্যাডাম কাঁপিয়ে দিয়ে গেল মঞ্চ নাকি? তো দেখতে পাচ্ছেন তো, এই হচ্ছে স্পিড। ম্যাম এজ কত? মেয়েদের বয়স জিজ্ঞাসা করতে তাও জেনেছি ম্যাডাম 45। তো দেখুন, এটা হচ্ছে ELS এর পাওয়ার, ELS এর ইন্সপিরেশন, বুঝতে পারছেন? সো মুন স্টার এক্সিকিউটিভ খেতাব পেতে বাকি আছেন এরকম কেউ কি এখানে উপস্থিত রয়েছেন? আমার নজর নিয়ে কিন্তু পালাতে পারবেন না। আছেন কি কেউ মুন স্টার এক্সিকিউটিভ খেতাব পেতে বাকি? তো আমি রিকোয়েস্ট করবো মুন স্টার এক্সিকিউটিভ এর আমাদের শেষ সম্মান মিস্টার খাবিরুল স্যারকে মঞ্চে আসার অনুরোধ করবো। একবার জোরে হাত তালি হয়ে যাক খাবিরুল স্যারের জন্য। আমার অত্যন্ত কাছের একজন মানুষ কিন্তু এই খাবিরুল স্যার। তো আমাদের পরবর্তী র্যাঙ্ক স্টার এক্সিকিউটিভ অ্যাওয়ার্ডের প্রথম সম্মান দিতে চলেছি আমাদের সকলের প্রিয় খাবিরুল স্যারকে। স্যার অত সহজে ছাড়বো না আপনাকে, ঠিক আছে? তো একবার জোরে হাততালি হয়ে যাক। স্টার এক্সিকিউটিভ অ্যাওয়ার্ডের প্রথম সম্মান পেতে চলেছে মিস্টার খাবিরুল স্যার। তো আমি রিকোয়েস্ট করব, ঠিক আছে স্যার, আমি রিকোয়েস্ট করবো প্রসেন স্যার এবং ইরফান স্যার দুজনকে একসাথে আরো একবার মঞ্চে আসার জন্য, কারণ আমাদের সাথে কিন্তু খাবিরুল স্যারের একটা ওতপ্রোত সম্পর্ক জড়িয়ে রয়েছে, তো সেটা আমাদের দিয়ে সম্ভব। Thank you. So request করবো ইরফান স্যারকে এবং প্রসেন স্যারকে, প্রসেনের পাশে চলে যাও না, হ্যাঁ প্রসেন চলে যাও, হ্যাঁ সম্মান তুলে দেওয়ার জন্য পুষ্পস্তবক দেওয়ার জোরে হাততালি। Thank you. এবার আমি রিকোয়েস্ট করবো আমাদের ELS এর ওসিয়াত দিয়ে সম্মান জানানোর জন্য। সবাই মিলে জয় ELS। Thank you. So Khabirul স্যারকে পালাতে আমি দেবো না, বারবার পালাচ্ছে, শুরু থেকে এসেই বলছে যে আমি কিছু বলবো না, আমি কিছু বলবো না। শুধু বলুন কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আর
সবাই
তো তার আগে আমি পরবর্তী সম্মান প্রদানের আগে আমি ছোট্ট একটু বিরতি চেয়ে নিচ্ছি, ঠিক আছে?
সবাই তো একই একই কথা।
আমি মঞ্চে ডাকতে চলেছি আমাদের ELS marketing এর স্বর্ণধন্য লিডারগণকে, মিস্টার প্রসেন স্যারকে আমি আরো একবার মঞ্চে ডাকবো। প্রসেনের আবেগপ্রবণ ভালোবাসাকে সম্মান জানিয়ে প্রসেনকে আরো একবার মঞ্চে ডাকছি এবং আমি মঞ্চে ডাকতে চাই আমাদের ELS marketing এর পরবর্তী rank achiever, 3 star executive, none other than the king of Habra, mister Pradip Chandra Nandi. হাবড়ার মধ্যে দাপিয়ে বেড়াচ্ছে প্রদীপ স্যার, যিনি এখনো পর্যন্ত সফলতার সাথে কাজ করে।
দু চারটি হাজারো মানুষ কিন্তু কাজ করছে সফলতার সাথে। তো প্রদীপ স্যার একবার জোরে হাততালি হয়ে যাক। Thank you so much sir. তো আমি রিকোয়েস্ট করবো আমাদের ELS এর অন্যতম লিডার মিস্টার প্রসেন স্যারকে পুষ্পস্তবক দিয়ে সম্মান জানানোর জন্য প্রদীপ স্যারকে, এবং আমি তার সাথে সাথে অনুরোধ করবো ELS marketing এর ব্রোশিয়ার দিয়ে প্রদীপ স্যারকে সম্মান জানানোর জন্য। একবার জোরে হাততালি হয়ে যাক প্রদীপ স্যারের জন্য। প্রদীপ স্যার কিন্তু আমাদের ELS পরিবারের জন্য একটা আবেগ বলা যায়, নাকি? আপনার মেম্বারে কিন্তু যুক্ত করেছে আবেগ, হ্যাঁ কি না? Thank you sir. প্রদীপ স্যারকে রিকোয়েস্ট করবো সংক্ষেপে কিছু বলার জন্য।
Thank you, thank you সবাইকে। ELS মার্কেটিংয়ে সবাইকে স্বাগতম, welcome. R easy life system যিনি তৈরি করেছেন আমাদের কর্ণধর, তাকে হাজার হাজার নয়, লাখো লাখো নয়, কোটি কোটি ধন্যবাদ জানাতে চাই আমি, কোটি কোটি।
Yes.
কারণ easy life system marketing private limited এমন একটা প্রাইভেট কোম্পানি যেখানে আপনি এসেছেন মানে আপনি সাকসেসের দোরগোড়ায়। এখানে একটু কষ্ট, একটু পরিশ্রম করলে আপনি 12টা সিঁড়ি অতিক্রম করতে পারবেন। 12টা সিঁড়ি, প্রথম ধাপ মুন এক্সিকিউটিভ, যেটা আপনার মাইনে শুরু হলো, এটি হলো প্রথম সিঁড়ি। মুন স্টার দ্বিতীয় সিঁড়ি। এভাবে একটার পর একটা সিঁড়ি ধাপ অতিক্রম করতে করতে আপনি যখন পৌঁছে যাবেন ডাবল পিঙ্ক ডায়মন্ড এক্সিকিউটিভ, তখন আপনার স্যালারি কত হবে? 5,05,000। যোগ্যতা কি আছে আমার? আমার যোগ্যতা কি আছে? দেখুন, আজকে একটা ডাক্তার, MBBS doctor পড়তে তার বাবার খরচ হয় কত? কমপক্ষে 40 থেকে 50 লক্ষ টাকা খরচ করার পরে তবে সে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারে। আর আজকে যদি আমি যেখানে শুরু, এখান থেকে মাত্র 12টা সিঁড়ি অতিক্রম করতে পারি, মাত্র 12টা। আর এই 12টা সিঁড়ি এমন কিছু নয়, আপনি 12 বছরেও করতে পারবেন, 12 মাসেও করতে পারবেন। এটা আপনার পরিশ্রম, এটা আপনার পরিশ্রম আর বুদ্ধি, মেধা।
Yes.
পরিশ্রম কি গায়ে খাটার পরিশ্রম? না না না, আপনাকে পরিশ্রমটা কি করতে হবে? প্ল্যান দেওয়া। আগে আপনাকে শিখতে হবে, না শিখে কখনো কোনো কিছুই করা যায় না। ELS তো অনেক বড় ব্যাপার, আপনি না শিখে আপনি মাস্টারি করতে পারবেন না, ডাক্তারি করতে পারবেন না। আর আমি যদি না শিখে দেখা যাচ্ছে গাড়ি চালাতে গেলাম, তাহলে ভালোর জায়গায় মন্দটাই হবে বেশি।
Yes.
ঠিক তেমনি আপনি যখন প্ল্যানটা আপনার আপলাইনের থেকে একদম ভালোভাবে যখন বুঝতে না পারবেন, যদি আপনি কারোর কাছে যান, তাহলে সে আপনি তাকে কি বোঝাবেন, উল্টো সে আপনাকে বুঝিয়ে দেবে।
এটাই হচ্ছে বিষয়। যেমন ধরুন একটি জাহাজ জলের উপর দিয়ে চলে, কিন্তু ওই জলের যদি একটা কণা জাহাজের মধ্যে ঢোকে, ওই রকম কণা হাজার হাজার ঢোকার পরে কি হবে? জাহাজটা পরিপূর্ণ হয়ে যাবে, জাহাজটা ওই জলেই তলাবে। ঠিক তেমনি আমাদের এই সমাজে নেগেটিভ, পজিটিভটা কম, নেগেটিভটা বেশি। যখন আপনি যাচ্ছেন কোনো কোম্পানির বিষয়ে, আগেই বলবে এটা কোম্পানি, না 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 না, কিন্তু সে কিন্তু বুঝবে না যে এটা ভালো না মন্দ। আপনি তাকে বোঝানোর আগে আপনাকে বুঝিয়ে দেবে। অতএব আপনার নেগেটিভটা এই সমাজে বেশি, অতএব আপনাকে নেগেটিভটা হতে হবে।